আমি খাবো না মা, তুমি খাও তো, তুমি খেয়ে দেখাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খাচ্ছি। আ কি টেস্ট সোনা মা, তুমি রান্না করেছো? হুম, সেই টেস্ট, হুম খুব টেস্ট। তুমি খাও এখন, তুমি খাও অল্প। তুমি রান্না করো, আমাকে আমাকে চা দাও তো মা, আমাকে চা দাও, আমাকে চা দাও। মা সোনা মা, তুমি চা বানাতে পারো? এই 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 এই, আ কি টেস্ট। কি করছো তুমি ওটা? কি করছো? বসছো? আর খাবো না মা, আর খাবো না। তুমি খাও অল্প অল্প, তুমি খাও। সব আমি খাবো। এইটাও খাবো। আচ্ছা, আ কি স্বাদ। আর খাবো না সোনা মা। আ দাদা, দাদা যাবে। তাহলে বাই বলো, বাই।